ভাই রে ভাই, এত বড় বস্তা, এ বস্তা তো উঁচু করাই দুষ্কর। তো বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিও।
আমি এখন বাইরে যাচ্ছি, মুখে মাস্ক পরতে হবে, মাস্ক না পরলে বাইরে প্রচুর ধুলা এসে মুখে।
আসসালামু আলাইকুম ও নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রায় তিন থেকে চার দিন পরে আজকে যে একটা লং ভিডিও দিলাম, কারণ লং ভিডিও আছে কিন্তু রেডি করতে সময় পাই না ভাইরে, কি করব। এদিকে শর্ট দিব না বাসার কাজ করব। আসলে আমরা যারা গৃহিণী তাদের একটু অনেক কষ্ট হয়ে যায় টাইম টেবলভাবে ভিডিও ছাড়ার। তারপরেও কিন্তু আমরা হাল ছেড়ে দেইনি, ভিডিও তো করতেই হবে। তো আমার মেয়ের খুবই ইচ্ছা জাগে, জানো তো, খুবই পছন্দ করে রিক্সায় চড়তে। তাই আর বেশি দেরি না করে রিক্সায় তো যেতে হবে, কারণ আমাদের পাশেই রয়েছে কুরিয়ার সার্ভিস। যেহেতু কমলাপুর থেকে মতিঝিল দিলকুশা খুব কাছেই। তো বন্ধুরা আমরা কিন্তু এই দেখো প্রায় কাছে চলে এসেছি। আর কি ফাঁকা রাস্তা, কারণ এই সময় বাজে আড়াইটা বাজে। আড়াইটা থেকে তিনটার মধ্যে আমি মতিঝিলে গেলে সবসময় রাস্তা ফাঁকা পাওয়া যায়। তো যেহেতু আজকে শনিবার আর রাস্তাটা ফাঁকা ছিল। এই দেখো মতিঝিল বক চত্বর কিন্তু চলে এসেছি। বক চত্বরের চেহারাটা তোমাদেরকে দেখাচ্ছি, সেই সুন্দর, অসাধারণ আসলে। যদিও চারিদিকে ফুল গাছগুলো না মরে গেছে, কারণ বৃষ্টির পানি পাচ্ছে না তো, এই কারণে এই ফুলের গাছগুলো সুন্দর দেখা যাচ্ছে না। তারপরেও দেখো বক চত্বরটা দেখতে অসাধারণ লাগছে, ফাঁকা রাস্তা, আহ কি যে ভালো লাগে। মতিঝিলের সাধারণত ফাঁকা রাস্তা পাওয়া খুবই দুষ্কর। তো বন্ধুরা চলে এলাম কিন্তু কুরিয়ার সার্ভিসের ভিতরে ঢুকে পড়লাম। এবং যেহেতু আমরা প্রথমে একটা কুরিয়ার সার্ভিসে গিয়েছিলাম, তো সেখানে মাল ছিল না, কারণ যদি দশ কেজির উপর বা বিশ কেজির উপর মাল থাকে তাহলে সে মালটা আরেকটা জায়গায় কিন্তু সাপ্লাই করে। তো আমরা আরেকটা জায়গায় চলে আসলাম, এসে দেখলাম হ্যাঁ এখানেই সেই বস্তাটা আছে। তো যেখানে যা করার দরকার সব কিছু সই স্বাক্ষর করে আমরা কিন্তু এখন আবার বের হয়ে যাব। যেহেতু আজকে বাহিরের দৃশ্যটা দিয়েই একটা ব্লগ করছি। এই দেখো ওই ছেলেটার মাথায় তো উঠাতে পারছিল না, এত ওজন ছিল আর বিশাল বড় বস্তা কিন্তু, আর এর ভিতর অনেক মাল, এর ভিতর আছে চাল ডাল আরও অনেক কিছুই ছিল। তো বন্ধুরা সেই জন্য বস্তাটা আড়াই মণি বস্তা, আর বেচারাটা মাথা উঠাতে যেয়ে তার জীবন শেষ। তারপরে ওই দেখো রিক্সায় সিলেক্ট করে দিয়ে দিলে, দুইজনে মিলে ধরে তার উপর আমরা বসে যাব। তো আমার সামনে না একটা রিক্সাওয়ালা খুবই ঘুমিয়েছিল, আমার দেখে খুব মায়া লাগছিল। তারপর রিক্সায় করে আমরা তো আসলে অত বড় লোক না যে কার গাড়ি নিয়ে যাব, রিক্সায় চড়তে কিন্তু একটু অন্যরকম ভালো লাগে। এই দেখো আমরা মতিঝিল পার হচ্ছি, আমরা চলে আসলাম কিন্তু নটরডাম কলেজের সামনে দিয়ে। আর এই সময় আমার মেয়েটাকে আমি দেখাচ্ছিলাম, এই দেখো নটরডাম কলেজ, এই দেখো বক চত্বর, সব একটু একটু করে ওকে দেখায় কোথায় কি আছে। তো বন্ধুরা আজকের মতো ভালো থেকো, বাই বাই।